আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকেও আমি আরেকটি সিনারি এঁকে দেখাবো তোমাদেরকে। তো আমি প্রথমেই এভাবে করে দুটো লাইন টেনে নিয়েছি এবং উপরে আর নিচে যে অংশটা, এখানে আমি অরেঞ্জ কালার দিয়ে একদম ফুল কাভার করে নিচ্ছি। তো দেখো আমার উপরেরটা কিন্তু করা প্রায় শেষ, তো একটুখানি বাকি আছে, তো এটুকু আমি সুন্দর করে রং করে নিব। তো এই যে হয়ে গেল। এবার নিচেও সেমভাবে আমি অরেঞ্জ কালার করে নিব। তো আজকে আমি রাতের একটা সিনারি আঁকবো। তো এই যে দেখো আমার অরেঞ্জ কালারটা কিন্তু করা প্রায় শেষ। দুই সাইডে আমি একই রকম রাখার চেষ্টা করেছি। এবার যে মাঝখানের অংশটা, এখানে আমি মাস্টার্ড ইয়েলো কালার দিয়ে রং করে নিব। তো দেখো আমি এভাবে করে মাস্টার্ড ইয়েলো কালার দিয়ে রং করে নিচ্ছি, জাস্ট একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করার জন্য। তো এই যে দেখো আমি খুব সুন্দর করে কিন্তু রংটা করে নিলাম। এবারে আমি একটা কালো রঙের সাহায্যে ঠিক মাঝ বরাবর অর্ধেকটা পরিমাণে দাগ দিয়ে নিব। তো এই যে দাগ দিয়ে নিলাম। এবার এখানে আমি কিছু গাছপালা, দূরের গাছপালা এঁকে দিচ্ছি। তো প্রথমে কিছু পাহাড় এঁকে নিলাম। তো এবারে এটার উপরের দিকে আমি এভাবে করে কিছু গাছপালা এঁকে দিব। তো দেখো এভাবে করে আস্তে আস্তে করে আমি গাছ এঁকে দিব। তো আজকের যে সিনারিটা আঁকছি এটা একটা শেপে আঁকছি। তো তোমরা গেস করে আমাকে কমেন্ট করে জানাবে যে তোমরা আসলে কি বুঝতে পারছো, আদৌ কি কিছু বোঝা যাচ্ছে। তো এই যে মাঝখানের জায়গাটা একটু খালি রেখে আমি আবারও এপাশ থেকে আর একটা গাছ এঁকে দিলাম। তো এবার একদম মাথার দিকে এভাবে করে একটু লম্বা লম্বা করে আরও কিছু গাছ এভাবে করে এঁকে দিলাম। তো এই যে এবার অপর দিকে গাছের যে শ্যাডো সেটা এঁকে নিচ্ছি। তো এভাবে করে গাছের মানে পানিতে গাছের ছায়া পড়েছে এরকম বোঝানোর জন্য আমি এভাবে করে আবারও এঁকে নিলাম। তো এই যে আমার কিন্তু আঁকা শেষ। এবার আমি একটা চাঁদ এঁকে দিব। তো এই জন্য প্রথমে আমি একটা প্যাস্টেল কালার দিয়ে এভাবে করে দাগ দিয়ে এরপরে হোয়াইট অ্যাক্রিলিক মার্কার দিয়ে এভাবে করে চাঁদটা এঁকে নিলাম। তো এই যে দেখো আমার কিন্তু আঁকা শেষ। তো এখন হালকা একটু ড্যাব ড্যাব করে দিচ্ছি, গাছগুলো যেন আরও ভরা ভরা লাগে এজন্য আরও একটু পাতাগুলো বাড়িয়ে দিচ্ছি। তো এই যে দেখো আমার কিন্তু আঁকাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন দেখো এটাকে কি কোনো কিছু শেপে বোঝা যাচ্ছে? বোঝা গেলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ড্রয়িংটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দিও। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।